আমি চিন্তা করি যে আসুক না কেন সে জনগণকে খুশি রাখবে, জনগণের পাশেই থাকবে, এটাই কামনা করি। যে আসুক জনগণের পাশে যেন থাকে, জনগণ যেন সন্তুষ্ট হয়, জনগণ যেন বলতে পারে যে আমরা ভোট দিয়ে আনন্দিত, যে যেই হয়েছে আমরা আমাদের বাংলাদেশটা এখন সুন্দরভাবে সবকিছু হচ্ছে, মানে এটার জন্য বলতে পারে।
আমার নাম হচ্ছে তাসনোভা আলম মিথিলা। আমি স্টুডেন্ট প্লাস জব করি সিটি কলেজে ডিগ্রি ফাইনাল ইয়ারে।
আপনি কি ভোট দিচ্ছেন এবার?
হ্যাঁ, এবার মানে প্রথমবার ভোট দিছি।
একটু দেখেন আমাদের দর্শকদের। প্রথমবার দিচ্ছেন না?
হ্যাঁ।
তো এই এই সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এত সুন্দর আয়োজন একটি নির্বাচনে আপনি ভোট দিতে পেরে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আমি এবার হচ্ছে জীবনে প্রথমবার ভোট দিছি, মানে খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে সবকিছু করা হয়েছে, আর যার কারণে অনেক খুশি এবার ভোট দিয়ে প্রথমবার ভোট দেওয়া হয়েছে।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি ভোট দিয়ে অনেক সন্তুষ্ট। মানে ডক্টর ইউনূস খুব সুন্দর করে সবকিছু পরিবেশন করছে, মানে দেশের সব যে মানে অবস্থা সুষ্ঠুভাবে জিনিসটা মানে নির্বাচন করছে, এই জন্য এবার ভোট দিতে পারে অনেক খুশি।
আমিও প্রথম ভোটার হয়েছি, আমিও প্রথম ভোটার হয়েছি, এবার প্রথম ভোট দিয়েছি, মানে অনেক আনন্দ হচ্ছে। কখনো মানে কখনো ভোটারও হয় নাই, কখনো ভোট দেওয়ার সুযোগও পাই নাই। এবার মানে একটা মানে ভোট দিচ্ছি, খুব সুন্দর পরিবেশ দেখছি। আগে যখন ছোট ছিলাম তখন এরকম কখনো এরকম পরিবেশ কখনো দেখি নাই, আহ কখনো সুষ্ঠুভাবে কখনো ভোটার মানে ভোটারদের ভোট দিতেও দেখি নাই। আমাদের মা বাবা আত্মীয় স্বজন সবার থেকে শুনছি, মানে এরকম কোনোদিন কোনোভাবে দেখি নাই। এবার অনেক সুন্দরভাবে মানে পরিবেশটা অনেক সুন্দর, মানে সকালে যখন উঠছি তখন খুব ঈদ ঈদ মানে এরকম একটা অনুভূতি হচ্ছে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ হয়েছে। আর আমাদের এখানে মেয়েদের জন্য যারা মানে ওখানে এজেন্ট আছে, বাকি বাকি যখন যারা কাজ করতেছে ওদের মানে নিরাপত্তার জন্য একদম সম্পূর্ণ একদম সুস্থভাবে মানে পরিবেশ করা হয়েছে। তারপরে আমাদের যারা আমরা যাদের মাধ্যমে আসছি ওরা আমাদের যথেষ্ট পরিমাণে টেক কেয়ার করতেছে, আমরা মানে সবকিছু দেখতেছে। আর যারা ভিতরে আছে ওদেরকেও টেক কেয়ার করা হচ্ছে। এবার খুব সুন্দরভাবে মানে ডক্টর ইউনূসকে অনেক অনেক ধন্যবাদ, মানে এরকম একটা সুন্দর সুস্থভাবে মানে এরকম একটা নির্বাচন হচ্ছে, মানে এটা দেখে খুব আনন্দিত। জীবনের প্রথম মানে আমরা এই ভোট দিতে পারছি এবং নিজের চোখে দেখছি যে সুন্দর একটা পরিবেশে এরকম নির্বাচন হয়েছে। আর এটাই হচ্ছে একবার ভোট দিছি, আর দুইটা হচ্ছে মানে একটা হচ্ছে এই হোয়াইট কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার কাগজে, দুইটাই ভোট দিছি।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, অবশ্যই আমি সন্তুষ্ট। নাহিদ, তারপরে আসিফ, তারপরে আরেকটা কি বলে সার্জিস না, হ্যাঁ, ওদেরকে মানে ভালোভাবে চেনা হয়েছে, কারণ আমরা জুলাই আন্দোলনটা নিজের চোখে দেখছি, সবকিছু ভালোভাবে মানে দেখছি নিজের চোখে যে আমাদের দেশের ছেলেরা কিভাবে নিজের জীবনকে বাজি রাখে আমাদের একটা দেশের জন্য। আগে আমরা মা বাবা থেকে শুনতাম যে উনিশশো একাত্তর সালে কি যুদ্ধ হয়েছে, কখনো নিজের চোখে দেখি নাই, বইয়ে পড়ছি, সবার থেকে শুনছি, কিন্তু এবার আমরা যুদ্ধটাও দেখছি, কিভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে ওইটাও দেখছি, এবং কি সুষ্ঠুভাবে কিভাবে নির্বাচন হচ্ছে ওটাও দেখছি। মানে এটা দেখে খুব আনন্দিত হচ্ছে। ভবিষ্যতে আমরা বলতে পারবো যে আমরা সুষ্ঠুভাবে নির্বাচন কিভাবে হয় ওইটাও দেখছি, এবং কি নির্বাচনের ওইখানে আমরা উপস্থিত ছিলাম।
তারপরে হচ্ছে আমরা মানে দেশ স্বাধীন হয়েছে ওটা দেখছি, সামনে আরো সবকিছু ভালো হবে ইনশাল্লাহ, মানে এটাই মানে কামনা করি। অবশ্যই, কারণ আগে জনগণকে ওরা যেভাবে দমিয়ে রাখছিল, জনগণ যেভাবে একটা মানে ওই বলে না যে জনগণকে পিছনে রাখছিল, জনগণ কি চায় ওইটা কখনো গুরুত্ব দেয় না, জনগণ কি করতে চায় জনগণের সবকিছু চাহিদা ওরা দেখে না, ওরা ওদেরটা ওদেরটা দেখছে। হ্যাঁ, বাংলাদেশ অনেক মানে উপরে নিয়ে গেছে, কিন্তু এত কিছু দেখে নাই। কিন্তু এখন আমরা মানে এটাই কামনা করি যেই আসুক যেই আসুক সে আমাদের আগে জনগণেরটা দেখবে, আগে জনগণের চাহিদা পূরণ করবে, জনগণেরটা দেখবে, জনগণকে খুশি রাখবে। মানে আমি চিন্তা করি যেই আসুক না কেন সে জনগণকে খুশি রাখবে, জনগণের পাশেই থাকবে, এটাই কামনা করি। যেই আসুক জনগণের পাশে যেন থাকে, জনগণ যেন সন্তুষ্ট হয়, জনগণ যেন বলতে পারে যে আমরা ভোট দিয়ে আনন্দিত যে যেই হয়েছে আমরা আমাদের বাংলাদেশটা এখন সুন্দরভাবে সবকিছু হচ্ছে, মানে এটার জন্য বলতে পারে, এটাই কামনা করি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে তাজমিম আক্তার পিঙ্কি।
কি করেন?
আমি হচ্ছি স্টুডেন্ট, ইসলামিয়া কলেজ থেকে স্টাডি করছি, ইন্টার পাস করছি।
আচ্ছা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ Halishahar টিভি চ্যানেল পক্ষ থেকে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।